আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া RasulAllah ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, পবিত্র রবিউল আউয়াল মাস নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস জারি এবং সারি রয়েছে। মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান মহিলা সাহাবী এবং তাদের ইশক মোহাব্বত, প্রতিদিন এক একজন মহিষী নারী যাদের জীবনী থেকে আমরা শুধুমাত্র IshqERasul এর খুশবুগুলো নিয়ে থাকি এবং এ থেকে আমাদের জীবনে আমাদের মনের মধ্যে IshqERasul সৃষ্টি করার আমরা চেষ্টা করি। আজকেও একজন মহান মহিষী নারীর আলোচনা হবে। আলোচনা শুরু পূর্বে আমরা নিয়ম অনুযায়ী দরুদ শরীফের ফজিলত শুনব। কাশফুল গুম্মা নামক কিতাবের মধ্যে একটি হাদিস বর্ণিত রয়েছে, যেটা আরবাইন আত্মার দ্বিতীয় খণ্ডের মধ্যে 34 নম্বর পৃষ্ঠাতে বর্ণিত রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ফাকাদ ফাতাহা আলা নাফসিহি সাবঈনা বাবান মিনার রাহমা। যে ব্যক্তি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ বলল, সে যেন নিজের উপর রহমতের 70টি দরজা খুলে নিল। ওয়ালকা মুহাব্বাতাহু ফি কুলুবিন নাস, এবং এই আমল করার কারণে আল্লাহ তাআলা মানুষের অন্তরে ওই পাঠকারীর প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেয়। ফালা ইয়াবগাদুহু ইল্লা মান ফি কলবিহি নিফাক, সুতরাং যার অন্তরে আল্লাহ তাআলা পাঠকারীর প্রতি মহব্বত সৃষ্টি করে দেয়, তাকে তারাই ঘৃণা করবে যাদের অন্তরে নিফাক অর্থাৎ মুনাফিকি রয়েছে। সুবহানাল্লাহ, কত সুন্দর হাদিস। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, ছোট্ট একটা দরুদ শরীফ কিন্তু রহমতের 70টি দরজা খুলে দেওয়া হয়, মানুষের অন্তরে পাঠকারীর প্রতি মহব্বত সৃষ্টি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাকে দুনিয়ার মধ্যে সবাই, আমি হোক যে হোক আপনি হন, সবার প্রতি ভালোবাসা পোষণকারী এবং ঘৃণা পোষণকারী, শত্রু এবং বন্ধু রয়েছে। তো এখন এই দরুদ শরীফ পাঠকারীর জন্য একটা সুসংবাদ হচ্ছে, আল্লাহ তাআলা যাদের অন্তরে ইশকে রাসূলুল্লাহ যে ইমানের নূর রয়েছে, তারা অবশ্যই তাদের অন্তরে তার প্রতি এই দরুদ শরীফ পাঠকারীর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। তাদের ওই ব্যক্তিকে, এই দরুদ শরীফ পাঠকারীকে তারাই ঘৃণা করবে যাদের অন্তরে নেফাক রয়েছে। প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, অত্যন্ত ছোট দরুদ শরীফ আমরা পাঠ করি।
কেউ দুশ্মনী করলেও আমরা তাদেরকে ঘৃণা করব না, কিন্তু আল্লাহ এবং রসুলের দরবারে আমরা পরিষ্কার থাকতে পারি। এই দরুদ শরীফের উসিলায় মুমিনের ভালোবাসা পাবো এবং রহমতের মহান একটা ভাগ আমরা নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। একবার দরুদ শরীফ পাঠ করে সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া RasulAllah। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেহেতু আমাদের মূল মকসদ ইশকে রসুল এবং এটা হচ্ছে দ্বীনের ঈমানের এক মৌলিক বিষয়। আজকে যার আলোচনা শুনব তার জীবনের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তিনি এমন একটা কাজ করেছেন যেটা পৃথিবীর মুসলিম নারীদের মধ্যে অন্য কোনো মেসাল উদাহরণ নেই। ইনি তার বিবাহের মোহরানা, তার বিবাহের যে আমরা মোহরানা দিয়ে থাকি, এই মোহরানা নির্ধারণ করেছেন ইমানের উপর। তাকে যে বিয়ে করতে এসেছে তাকে ইমানদার ছিল না, তাকে বলে তুমি অনেক বড় মালদার, অনেক কিছু আছে, তোমার মালের আমি আশা করি না, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তোমার থেকে কোনো মোহর নেব না, এটা হচ্ছে মোহরানা। এমন একজন কত বড় মাপের আশেকা হতে পারে, আশেক রসুল হতে পারে। আমরা এমন একজন মহিষী নারীর ইনশাআল্লাহ আজকে আলোচনা শুনব। আর ইনি হচ্ছেন এমন একজন মহিষী নারী যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওনাকে অত্যন্ত ভালোবাসতেন। উনি হচ্ছেন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার মূল নাম হচ্ছে রোমাইসা বিনতে মিলহান। উম্মে সুলাইম ওনার এটা হচ্ছে কুনিয়ত, ওনার যে গোত্র সেটা হচ্ছে উনি আনসার ছিলেন এবং হজরজ গোত্রের অধিকারী ছিলেন। ওনার দুজন স্বামী, একজন হচ্ছে মালিক বিন নাদার, ইসলাম গ্রহণ করার পূর্বেই তার ইন্তেকাল হয়ে গিয়েছে। ওই ঘরে একটা সন্তান ছিল আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়াতে জীবিত ছিলেন খাদিম হিসেবে ছিলেন এবং তার প্রথম স্বামী ইন্তেকাল করার পর উনি দ্বিতীয় বিয়ে করেছেন, যার নাম হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মে সুলাইম আনসার মহিলা সাহাবীগণের মধ্যে অন্যতম একজন সাহাবী হিসেবে গণ্য ছিলেন। ওনার ইসলাম ধর্ম গ্রহণের একটা ইতিহাস এভাবে ছিল, উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন ওনার স্বামী যিনি প্রথম স্বামী ছিলেন মালিক বিন নদর, উনি ঘরে ছিলেন না। যখন এসে দেখলেন ইসলাম ধর্ম কবুল করলেন, তখন উনি সেটাকে বারণ করলেন। উনি বারণ তো শুনলেন না, বরং বাচ্চাদেরকেও কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেখাচ্ছেন। উনি বাধা দিয়েছেন, তুমি নিজেও পথভ্রষ্ট হয়ে গিয়েছো এবং আমার বাচ্চাদেরকে পথভ্রষ্ট করছো। তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি পথভ্রষ্ট করে তাদের পথের দিশা দিয়েছি।
এতটুকুতেই তাদের সম্পর্ক। এবং কোন একটা সফরে যাওয়ার সময় সেখানে শত্রুর হাতে ওই স্বামী তার মৃত্যু হয়ে গিয়েছে, তাকে হত্যা করা হয়েছে। আরবের জীবনের মধ্যে যারা বিধবা হয়ে যায় তাদের কষ্ট অনেক বেশি, কিন্তু উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের মধ্যে উনি এমন প্রকাশ করেছেন, উনি এখানে সবর ধারণ করেছেন। এবং এই বিধবা জীবনীতে, বিধবা অবস্থায় ওনার সন্তান ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার কেমন ইশক মোহব্বত প্রেম ভালোবাসা ছিল। ওনার জীবনে স্বামী নাই, সন্তানটা ওনার প্রয়োজন। উনি দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিভিন্ন জন অনেক কিছু হাদিয়া তোহফা দিচ্ছেন, কেউ টাকা, কেউ পয়সা, কেউ অন্যান্য কিছু হাদিয়া তোহফা দিচ্ছেন। এখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তো স্বামী নাই, বিধবা অবস্থায় ওনার কাছে কিছুই নেই, কিন্তু মনের মধ্যে একটা তামান্না কামনা যে হায় আমি যদি আমার রসুলের দরবারে কিছু দিতে পারতাম, কোনো হাদিয়া দিতে পারতাম। মহিষী নারীর কেমন বড় এই তামান্না পূরণের জন্য কোরবানি দিয়েছেন। উনি বলেন আমার কিছু নাই, আমার একটা সন্তান আছে যেটা আমার প্রয়োজন, আমি এটা আল্লাহ রসুলের দরবারে দিয়ে দেব। এবং উনি হাদিয়া স্বরূপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে নিজের আপন সন্তান হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেশ করলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করলেন এবং দুনিয়া থেকে পর্দা করা পর্যন্ত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করলেন। যদিও এটা আমরা একটা ওয়াকিয়া শুনলাম, যদি আমরা চিন্তা করি আমাদেরকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, এই সন্তানকে আমরা যদি আল্লাহর পথে যাওয়ার জন্য যদি বলে যে আল্লাহর মাদানী কাফেলায় সফর করব, দ্বীনের জন্য, দ্বীন শিখার জন্য আমরা মাদ্রাসায় দেব, নামাজ পড়ার কথা বলি, কিন্তু না, আমাদের যদি বাচ্চাদেরকে দিতে চাই দুনিয়ার কোনো উদ্দেশ্যে 10 বছরের জন্য হলেও সমস্যা নেই, কিন্তু দ্বীনের জন্য আমাদের সন্তানকে আমরা দিতে চাই না। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা মনে রাখবেন, আপনার সন্তান যদি আল্লাহ তাআলা ফরমাবরদার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে আপনাকে স্মরণ রাখবে, আপনার এতাআত করবে, আপনার অনুগত থাকবে। আর যদি আপনি আল্লাহর অনুগত্যতা তার মাঝে আনতে আপনি অপারগ হন, তাহলে মনে রাখবেন যে আল্লাহকে মানে না, সে মা বাবাকে কিভাবে মানবে? মা বাবাকে কষ্ট। আজকে যারা মা বাবা কষ্ট পাচ্ছেন, ঘরের মধ্যে কষ্ট পাচ্ছে, তারা যে কারণে পাচ্ছে সেটা হচ্ছে আমরা বাচ্চাকে নিজের অনুগত বানানোর চেষ্টা করছি, কিন্তু আল্লাহ এবং রসুলের অনুগত বানানোর চেষ্টা আমরা করছি না। যদি সেটা করতাম তাহলে আল্লাহকে যারা মানবে সে তো তার মনের মধ্যে সে কোরআন হাদিস থেকে এটা শিখতেই পারবে, জানতে পারবে যে মা বাবাকে কষ্ট দিয়ে কখনো আল্লাহকে রাজি করা যায় না।
তো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সন্তানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে কোরবানি দেওয়ার, এটা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আমরাও আমাদের জান, মাল, আমাদের সন্তান সন্ততি সব কিছুর চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবির সাথে সাথে এটা বাস্তবও দেখাতে হবে। হযরত আবু তালহা আনসারী, ওনার সাথে বিয়ের ঘটনাটা এভাবে হয়েছে। যখন উনি বিধবা, ওনার কাছে প্রস্তাব আসলো যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এখনো মুসলমান হননি, উনি মদিনা শরীফের অত্যন্ত প্রসিদ্ধ ধনী ছিলেন এবং অত্যন্ত শক্তিশালী ব্যক্তি হিসেবে সুপরিচিত ছিল, কিন্তু মুসলমান হননি। যখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা এর কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাওয়া হলো, তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা IshqERasul ভরা এমন উত্তর দিয়েছিলেন যেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। উনি বললেন, এই আবু তালহা, তোমার মতো পুরুষ, তোমার মতো ধনী ব্যক্তি, তোমার মতো শক্তিশালী এরকম একজন পুরুষকে বিয়ের প্রস্তাব আসলে তা ফিরিয়ে দেয়া এটা কখনো উচিত না, কেউ করবে না। কিন্তু তোমার কাছে ধন আছে, সম্পদ আছে, সুপরিচিত সুপ্রসিদ্ধ সব কিছু আছে, কিন্তু তোমার কাছে মূল জিনিসটি নাই, যেটা একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ। মানুষ হওয়ার জন্য এটার সাথে বিকল্প কোনো কিছুই নেই, সেটা হচ্ছে তোমার কাছে ঈমান নেই, তুমি মুসলমান নও। উনি বললেন যে তুমি যদি মুসলমান না হও তাহলে তোমাকে আমি বিয়ে করতে পারি না, আর যদি তুমি ইসলাম ধর্ম কবুল করো তাহলে আমি তোমার থেকে কোনো মোহর নেব না, এই ইসলাম গ্রহণ করাটা এটার জন্য এটাই আমার মোহর হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা শুনে অত্যন্ত খুশি হলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে নারীদের মধ্যে দ্বীনের প্রতি মহব্বত, রসুলের প্রতি মহব্বত, এটা আমি উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে যে দেখেছি যে ইসলামের ইমানের বিনিময়ে নেকাহ গ্রহণ করা, সেটা উম্মে সুলাইম ছাড়া আর কারো মাঝে আমি কখনো দেখিনি। এরপর শুধুমাত্র এই ইসলাম ধর্ম গ্রহণ করা, এটা মোহর সাব্যস্ত করে ওনাদের মধ্যে বিয়ে হয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরেও দুজন সন্তান জন্মগ্রহণ করেছে। একজন সন্তান তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করার জন্য পাঠিয়ে দিয়েছেন এবং ওনার জন্য দোয়াও চেয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন দোয়া দিয়েছেন, ওনার মাল, আওলাদ এবং বয়স হায়াতের জন্য দোয়া দিয়েছেন এবং সেই দোয়া এমনভাবে কবুল হয়েছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসংখ্য মালের অধিকারী এবং অনেক সন্তান তার ছিল এবং হায়াত অনেক দিন পেয়েছেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিষী নারী যিনি ইশকে রসুলের প্রমাণ নিজের সন্তানকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়ে দিয়েছেন। উনি ইসলামের খাতিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার এই বিনিময়ে নিজের বিয়ে সেটাকে গ্রহণ করে নিয়েছেন। উম্মে সুলাইম আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন যে কখনো কখনো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে যেতেন এবং ওনার জন্য চামড়ার বিছানা বিছানা হতো। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটু বেশি ঘামতেন, আর সেই ঘামগুলো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা শিশিতে ভরে নিতেন। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন যে এই ঘামগুলা কি করছ, আমি এগুলো এই জন্য নিচ্ছি, এগুলো খুশবু হিসাবে ব্যবহার করব এবং এগুলো তাবরুক হিসাবে আমি রাখবো। সুবহানাল্লাহ। তো তাবরুক হিসেবে রাখা কোনো জিনিস, এটা আমরা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাকে যখন নিচ্ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জিজ্ঞাসা করলেন এবং বললেন যে এটা তাবরুকের জন্য, উনি মানা করেন নাই এবং বলছেন এটা তুমি ঠিক করছো। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরে এমন ঘটনা ঘটেছিল যার কারণে আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন, আয়াত নাজিল করে দিয়েছেন। একবার কিছু মেহমান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জিজ্ঞেস করলেন, এনাদেরকে কেউ মেহমানদারি করবে কিনা, কেউ করার জন্য রাজি হলেন। সবশেষে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ালেন এবং আরজ করলেন, ইয়া RasulAllah, আমি মেহমানদারি করব। উনি মেহমানদারি তো করতে বললেন, কিন্তু ঘরে কি আছে তিনি জানতেন না। ঘরে গিয়ে বাচ্চার মাকে, স্ত্রীকে জিজ্ঞেস করলেন, ঘরের মধ্যে কি কোনো কিছু আছে? বলে যে বাচ্চাদের খানা ছাড়া আর কিছুই নেই। তো কি করলেন, মেহমান যে খানা তৈরি করা হলো এবং বললেন যে আপনার স্ত্রীকে আপনি বাচ্চাকে কোনো মতে একটু শোয়ে দাও এবং মেহমানদের সাথে খানা সামনে রাখো এবং কিছু মুখে খাওয়ার ভান করো এবং কিছুক্ষণ পরে বাতি ঠিক করার নামে বাতিটা একটু বন্ধ করে দাও, তো অন্ধকারের মধ্যে তারা খেয়ে ফেলবো, আমরাও খানার বাহানা করবো। এভাবে করে মেহমানকে নিজের বাচ্চার খানা, নিজেদের খানাগুলো নিজেরা না খেয়ে, বাচ্চাকে না খাইয়ে ওই মেহমানকে খাওয়ানো হলো। এটা আল্লাহ তাআলার দরবারে এমন পছন্দনীয় হয়ে গেল, এমন পছন্দনীয় হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে তোমাদের কালকের রাতের যে আমল করেছে সেটা আল্লাহ তাআলা এত খুশি হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন পাকের 27 পারা সূরা হাশরের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা নিজেদের চেয়ে অপরকে প্রাধান্য দেয়, অর্থাৎ ইসার করে, যদিও তাদের এটা অনেক প্রয়োজন। অর্থাৎ এই ঘটনার মধ্যে খানার প্রয়োজন ছিল, এটাকে নিজে না খেয়ে সেটা প্রাধান্য দিয়েছেন মেহমানের জন্য। এবং যে নিজের নফসকে, নিজের প্রবৃত্তিকে লোভ থেকে বাঁচিয়ে নিল, উমুল মুফলিহুন, তারা কামিয়াব হলো, সফল হলো। তো আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদেরকেও লোভ থেকে বেঁচে থাকতে হবে এবং নিজের প্রয়োজনীয় ইসার, এটা এমন একটা আমল যেটার কারণে গুনাহ মাফ হয়ে অনেক ফজিলত রয়েছে। তো আমরা আমাদের প্রয়োজনীয় এই ছোট ছোট আমলগুলো আমরা অনেক বড় কিছু না, আমরা যদি খানা খেতে বসি সেখানেও করতে পারি। অনেকগুলো খানা একসাথে আমরা খেতে বসলে আমার কাছে পছন্দ একটি খাবার আসলো, গরুর মাংস বা যে কোনো একটা যেটা আমার খুব পছন্দ, কিন্তু আমার পাশে আরেকজনও এটা পছন্দ করছে, আমি তাকে নিজে না খেয়ে যে তার জন্য সেটা ছেড়ে দিই, এটার নাম ইসার। ছোট ছোট বিষয় এবং সাথে সাথে অন্যান্য বিষয় নিজের থেকে অপরকে প্রাধান্য দেয়। কিন্তু আফসোস হচ্ছে আমাদের এই আমলটা উল্টায় চলি আমরা, যে ভালোটা আগে আমারই হতে হবে, খারাপটা অন্যের জন্য। এটা মুসলমানদের চরিত্র না। একজন নারী হয়ে উনি কিভাবে এই ইসার করলেন এবং আল্লাহ তাআলা এটাকে পছন্দ করলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারী হয়েও শুধু আমাদের মধ্যে আছে, সে নারীরা শুধু পর্দার মধ্যে থাকবে, তারা ঘরের কাজ করবে না, না, নারী পর্দার মধ্যে থেকে অনেক কিছু করতে পারে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বীর ছিলেন, যোদ্ধা ছিলেন। যুদ্ধের ময়দানের মধ্যে যারা আহত হয় তাদেরকে সেবা করতেন, তাদেরকে পানি, তাদেরকে আহতদেরকে সেবা শুশ্রূষা করা উনি করতেন। এবং ওহুদের ময়দানের মধ্যে যখন অমুসলিমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করছিলেন, তখন ঢাল হয়ে উনি দাঁড়িয়ে গিয়েছিলেন। এত সাহসিকতার পরিচয় দান করেন, যেটার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়েছেন যে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার মাঝে এত ইশক রসুল ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ছিল। উনি মাঝে মাঝে ঘরের বিভিন্ন কিছু তোহফা হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠিয়ে দিতেন, যেটা পছন্দ হতো সেটা পাঠিয়ে দিতেন। এবং ওনার অন্যতম একটা ঘটনা এটা রয়েছে যে একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলেন এবং ঘরের মধ্যে নিয়ে গেলেন এবং ঘরের একটা জায়গা নির্ধারণ করে বললেন যে এই জায়গার মধ্যে আপনি আসবেন এবং ওই জায়গার মধ্যে নামাজ পড়বেন, আমি ওই জায়গাকে নামাজের স্থান হিসেবে নিয়ে নেব। অর্থাৎ আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গার মধ্যে নামাজ পড়ে যেটা বরকত হিসেবে উনি নিয়ে নিয়েছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারককে উনি হেফাজত করেছেন, তোহফা পেয়েছিলেন, এটাকে হেফাজত করেছেন এবং এটা দিয়ে যারা অসুস্থ হতো এটার পানি পান করিয়ে তাদেরকে উনি কী করতেন, শিফার জন্য পানি দিয়ে দিতেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওনার জীবনের এই ঘটনাগুলো থেকে আমরা যে জিনিসকে শিখতে পারি সে জিনিসটা হচ্ছে উনি আমাদেরকে দিয়েছেন দিনকে কিভাবে, আল্লাহ রসুলকে কিভাবে ভালোবাসতে হবে সেটা বাস্তব নমুনা নিজের সন্তান প্রয়োজনের সময় সন্তানকে দিয়ে দেয়া। উনি ভালো স্বামী পেয়েছেন, অফার পেয়েছেন, এরপরও ইসলামকে প্রাধান্য দিয়েছেন, মোহরানা নেন নাই। উনি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমের মধ্যে নিজের সন্তানকে দিয়ে দিয়েছেন। বিয়ে করার ক্ষেত্রে ওনার যে বিধবা হওয়ার পর অসহায় অবস্থায় ওনার ভালো একটা ধনবান স্বামী পাওয়া এটা তার জন্য অনেক বড় অফার, কিন্তু উনি মোহরানা মাফ করে দেওয়া, ইসলামকে প্রাধান্য দেওয়া, এটা আমাদেরকে শিক্ষা দেয় যে ইসলামকে যদি আমরা প্রাধান্য দিই, আল্লাহ এবং রসুল যে প্রাধান্য দিই, এটাতে লস নাই, এটা আমাদের জীবনে লাভে লাভ। ধন আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু যার মাঝে ইমান, প্রেম, মোহব্বত, ভালোবাসা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি থাকে, তাহলে সেটা অমূল্য এক সম্পদ। সুতরাং আমরা শুধু বিশেষ করে মাদানী চ্যানেল দর্শক শ্রোতা যারা এটা দেখছেন অধিকাংশই মুসলমান, তো আমরা যার উপর ইমান এনেছি তার প্রতি ভালোবাসা অতটুকু হওয়া চাই। এবং আমাদের প্রত্যেকটা কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আমরা এটা উসুল বানিয়ে নিয়ে, এটা আমাদের মূলনীতি বানিয়ে নিয়ে আমাদের ইশকে রসুলের উপর যেন আমাদের প্রতিটা কাজ হয়। আমার খাওয়া দাওয়া, আমার সব কিছুতে আত্মীয় স্বজন, মা বাবার খেদমত, সেগুলি ইশকে রসুলের ভিত্তিতে আমাদের হওয়া চাই। এবং নিজের সন্তান, আল্লাহ তাআলা যে কাউকে সন্তান দিয়ে থাকে সেটাকে নিয়ামত মনে করুন, আর সেই নিয়ামতকে আল্লাহ এবং রসুলের পথে তার তরবিয়ত, প্রশিক্ষণ সব কিছু আল্লাহ এবং রসুলের জন্য। এই জন্য নয় যে আমি তাকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার, PhD করাবো, সে আমাকে বড় হয়ে আমার বৃদ্ধকালে আমার সহায়ক হবে। না না, এটা আল্লাহ আপনাকে আমানত দিয়েছেন, সেটা আল্লাহ এবং রসুলের জন্য আপনি তরবিয়ত দিয়ে বড় করেন। এটাও হতে পারে সে বড় হওয়ার আগে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, অথবা আপনার আল্লাহ এবং রসুলের পথে না চালানোর কারণে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারে। কিন্তু আপনি যদি তার থেকে কোনো কিছু আশা না করেন, আমাকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, বাচ্চার মতো নিয়ামত, সন্তানের নিয়ামত আমি পেয়েছি, বাস এটা আল্লাহ এবং রসুলের জন্য আমি সুপর্দ করব। এটা আল্লাহ এবং রসুল এর সুন্নতের প্রশিক্ষণ আমি তাকে দেওয়াবো। তাহলে সেটা আপনি যদি দুনিয়া থেকে আগে চলেও যান, কিন্তু আপনার কবরের মধ্যে আখিরাতে ওই সন্তান আপনার নাজাতের ওসিলা হবে।
আর যদি আপনার বৃদ্ধকালেও যদি এরকম সন্তান আপনি গড়ে তুলতে পারেন, সে আপনাকে ফেলে কখনো যাবে না। সে নিজেকে ধন্য মনে করবে যে আমি আমার মা বাবাকে পেয়েছি, খেদমত করে আমি জান্নাত যেন হাসিল করতে পারি। এবং আমাদেরকে দ্বীনের জন্য, সে নারী হোক পুরুষ হোক, যার যতটুকু সমর্থ আছে দ্বীন ইসলামের জন্য আমাদেরকে কোরবানি দিতে হবে, উৎসর্গ করতে হবে, দ্বীনকে প্রাধান্য দিতে হবে, যার কারণে আমাদের সমাজের মধ্যে স্থিতি চলে আসবে। আমাদের সব কিছু সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আমরা যদি প্রশান্তি শান্তি আনতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ এবং রসুলের দ্বীনকে প্রাধান্য দিতে হবে, ইশকে রসুলকে প্রাধান্য দিতে হবে এবং এটার মধ্যে আমাদের মুক্তি নিহিত রয়েছে। আজ অশান্ত পৃথিবীতে আমরা অশান্তির যদি মূল কারণ খুঁজে দেখি, অন্য কিছু নয়। অনেকে অনেক কিছুই বলে, এটা করলে হবে, ওটা করলে হবে। মনে রাখবেন, যারা আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছেন, তারা নিজের মতো চলেন নাই, বরঞ্চ ওহী মোতাবেক চলেছেন। তারা আল্লাহ যিনি খালেক ও মালেক সৃষ্টিকর্তা, ওনার বিধানের মধ্যে কখনো পরিবর্তন হয় না। এবং সেটার মধ্যে আমাদের আকল দিয়ে, আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের বিবেক দিয়ে আমরা কোনো যদি উসুল, আমার কোনো নীতিমালা, কোনো তন্ত্র মন্ত্র আবিষ্কার করি, সেটা আজকে ভালো প্রমাণিত হবে, কিন্তু 5 বছর 10 বছর পর সেটা অকেজ হয়ে যায়। এটা হচ্ছে, আগেও হয়েছে। অনেক তন্ত্র মন্ত্র নীতি অনেক কিছুর উপর এটা করলে ভালো হবে, এটা হলে পৃথিবীর শান্তি আসবে, কিন্তু কোনোটা শান্তি আসে নাই। মনে রাখবেন, শান্তি একটা, যেটা ওহী আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে এসেছে, সেটা যিনি খালেক, যিনি সৃষ্টিকর্তা, উনি ভালো জানেন আমাদের পৃথিবীতে কিভাবে চললে শান্তি আসবে। সুতরাং ওহির বাণীকে, আল্লাহ এবং রসুলের বাণীকে আমরা যদি আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা ধারণ করি, দুনিয়ার অন্য নীতি এগুলিকে পিছনে রেখে যেটাকে আমাকে অগ্রাধিকার দিতে হবে সেটা হচ্ছে আল্লাহ এবং রসুলের বাণীকে, শরীয়তকে যদি আমরা এটাকে প্রাধান্য দিই, তাহলে আমাদের জীবনে, আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আমরা সফলতা পেতে পারি। আর এটার জন্য দাওয়াত ইসলামী কাজ করে যাচ্ছে। আজকের এই চ্যানেল এবং দাওয়াত ইসলাম বিভিন্ন দিনই কাজ, 12 দিনই কাজ এবং অন্যান্য যে কর্মসূচি, এগুলো এই জন্যই আমরা প্রচেষ্টা করে যাচ্ছি। বাস শুধু কথাই নয়, আমাদের জীবনে যেন IshqERasul এবং দিন দারের উপর আমাদের জীবনটা গঠন হয় এবং অপরকে গঠন করাতে পারি, বাস এতটুকু আমাদের চেষ্টা। এটা কামিয়াবি আমাদের হাতে নয়, আল্লাহ তাআলার হাতে। আমাদের চেষ্টাই আল্লাহ তাআলা কবুল করুক এবং আমাদের এটার উপর ইস্তেকামত এবং এটার উপর অটল অবিচলতা, আমাদেরকে একনিষ্ঠতা আল্লাহ তাআলা নসিব করুক। আল্লাহ আমাদের যা শুনেছি তার উপর আমল করার তৌফিক নসিব করুক এবং ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করুক। আমিন। বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।